রাজ্যে এমবিএ পড়ুয়া ছাত্র এঞ্জেল চাকমার মৃত্যুকাণ্ডে গ্রেপ্তার হয়েছে পাঁচজন, পলাতক রয়েছে আরও একজন। অভিযুক্তদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কড়া ব্যবস্থা, আশ্বাস মুখ্যমন্ত্রীর। এঞ্জেল চাকমার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে কি বলছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, দেখুন।
বিষয় এঞ্জেল চাকমার ঘটনা আমি জেনেছি, সাথে সাথে আমি কথা বলেছি মুখ্যমন্ত্রীর সাথে, আপনারা সবাই জানেন ধামির সাথে। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন, পাঁচজনকে অ্যারেস্ট করেছেন, আরেকজনকে ধরার জন্য অলরেডি চেষ্টা চলছে এবং ওকেও অ্যারেস্ট করবে যেটা আমাকে বললো। এবং এগুলো তো কোনো অবস্থায় কাম্য না, এবং দিল্লির নেতৃত্ব জানে এবং সেইভাবে ওনারাও কিন্তু ডিরেকশন দিয়েছেন। অত্যন্ত দুঃখজনক বিষয়। আজকে আমি খবর নিলাম, এখানে শুনলাম আমাদের AGARTALA তে ওনারা যে অ্যাড্রেসটা ছিল সেটা আগর মানে ইয়েতে
দেবরাম ঠাকুর পাড়া আছে।
ওইখানেও আছে, ওইখানেও বাড়ি আছে।
তো ওখানে বাড়ি আছে। তো আমি অলরেডি খবর দিয়েছি, আমি ওদের বাড়িতে একবার যাব।
মাছমারা।